নমস্কার বন্ধুরা, আমি সবিতা। villfood কিচেনের আরও একটা নতুন পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের recipe চালের গুঁড়ো করা ঝামেলা ছাড়াই শুধুমাত্র দশ টাকা সুজি দিয়ে ভীষণ মজার গ্লাস ভাপা পিঠা বানানো ভীষণই সহজ আর খেতে অসাধারণ স্বাদের হয়। এর আগে কিন্তু আমি অনেকগুলো পিঠা রেসিপি দিয়েছি। আমার মনে হয় আজকের এই পিঠা রেসিপিটি সব থেকে বেশি সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো এই পিঠা বানানোর জন্য প্রথমেই দশ টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। চিনিটা আমি গুঁড়ো করিনি, আমি গোটাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চিনিটা গুঁড়ো করে নিতে পারবে। এক বাটি সুজির জন্য এখানে তিন চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক বাটির এখানে একটু কম টক দই রয়েছে, পুরোটা দিয়ে দিলাম। এবার বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার একটা নারকেলের পুর তৈরি করব। তার জন্য প্যান বসিয়ে দিয়েছি আর একটা নারকেল আগে থেকে আমি কুড়িয়ে নিয়েছিলাম। এখন পুরো নারকেলটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা এখানে খেজুরের গুড়। তোমরা চাইলে কিন্তু এখানে আখের গুড় বা চিনি দিয়েও কিন্তু এই পুরটাকে তৈরি করে নিতে পারবে। এবার গুড়ের সাথে নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নারকেলের সাথে গুড়টাকে আমি মিশিয়ে নিয়েছি। যখন দেখবে নারকেলটা এরকম আঠালো হয়ে যাবে তখন বুঝে নিতে হবে নারকেলের পুরটা একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার অন্য একটা পাত্রে নারকেলের পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার নারকেলের পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখো বন্ধুরা, আমার সুজির ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার দশ মিনিট হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি সুজির ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তাই আবারও আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। আবারও হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যত ভালোভাবে মেশানো হবে এই পিঠাটা কিন্তু তত ভালো হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আবারও বেকিং পাউডারের সাথে খুব ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে। তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি, ঠিক এরকম হবে। খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি যে ঘন সেটাও কিন্তু হবে না, ঠিক এরকমটাই হবে।
এবার আমি দুটো গ্লাস একই সাইজে নিয়ে নিয়েছি, আর গ্লাসের ভেতরে আগে থেকে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। তোমরা এখানে বড় বা ছোট যে কোনো সাইজের গ্লাস কিন্তু নিয়ে নিতে পারবে। এবার দু হাতা ব্যাটার আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো গ্লাসে আমি দু হাতা করে ব্যাটার দিয়ে দিয়েছি। গ্লাসটা কিন্তু একেবারেই ভর্তি করা যাবে না, এভাবেই হাফ হাফ করে দিয়ে দিতে হবে। এবার নারকেলের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অর্ধেকটা নারকেলের পুর নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু লম্বা সাইজ করে নেব। এখানে গ্লাসটা যত বড় সাইজের থাকবে তত বড় সাইজেরই কিন্তু নারকেলটা এইভাবে লম্বা করে নিতে হবে। তো দুটো গ্লাসের জন্য দুটো নারকেল আমি এইভাবে লম্বা করে নিয়ে নিয়েছি। এবার সুজির যে ব্যাটারগুলো রয়েছে, এবার এই ব্যাটারের মাঝখানে এই নারকেলগুলোকে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানে কিন্তু এইভাবে বসিয়ে দিতে হবে। এখন কিন্তু সুজিটা অনেকটাই কম আছে, যখন সুজিটা আমি ভাপাবো তখন কিন্তু একেবারেই গ্লাস ভর্তি হয়ে যাবে। তো দুটো গ্লাসে আমার রেডি। এবার আমি ভাপিয়ে নেব। তার জন্য আগে থেকে কড়াইয়ে কিছুটা জল গরম হতে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার গ্লাস দুটো খুব সাবধানে এর উপর বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেব। খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু একেবারে কত সুন্দরভাবে ফুলে কিন্তু একেবারে গ্লাস একেবারে ভর্তি হয়ে গেছে। এবার একটা কাঠি আমি পরিষ্কার করে নিয়েছি। এবার চেক করছি যে হয়েছে কিনা। দেখো কাঠিটা কিন্তু একেবারে ক্লিন বেরোচ্ছে, তার মানে বুঝে নিতে হবে যে পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো গ্লাসগুলোকে আগে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু পিঠাগুলো বের করবে, এতে করে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে না। যদি গরম অবস্থাতে বের করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে আমি ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু পিঠাগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখো বন্ধুরা, গ্লাস থেকে কিন্তু কত সহজভাবে পিঠাটা বেরিয়ে আসলো। যেহেতু আগে থেকে গ্লাসে তেল লাগানো ছিল তাই খুব সহজেই কিন্তু পিঠাটা বেরিয়ে আসবে। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। একইভাবে বাকি গ্লাস থেকেও পিঠাটাকে আমি বের করে নেব। তো বন্ধুরা, এই ফাঁকে বলি, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক অনেক উৎসাহিত করে পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য। আর তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার ছোট্ট পরিবারে এসে একটু ঘুরে যাওয়ার জন্য। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। এবার তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর পুরটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। শুধু যে দেখতেই সুন্দর সেটা কিন্তু নয়, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। বন্ধুরা, একটা একটা করে যদি পিঠা বানানো যায় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাই এইভাবে যদি পিঠা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একসঙ্গেই পরিবারের সবার জন্য বানিয়ে নেওয়া যাবে। অনেক সময় কি হয় বন্ধুরা, বাড়িতে চালের গুঁড়ো থাকে না, অথচ পিঠা খেতে মন চায়। তখন যদি শুধুমাত্র দশ টাকার সুজি দিয়ে এই পিঠাগুলো বাড়ির সকলের জন্য বানিয়ে খেতে দেওয়া হয়, সবাই কিন্তু চমকে যাবে। আর এই পিঠাটা একেবারে স্পঞ্জের মতো নরম তুলতুলে আর খেতেও দারুণ হয়। যে একটা খাবে সে কিন্তু আরও খেতে চাইবে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবে যাতে এবার শীতে সবাই এই ভাপা পিঠাগুলো বানিয়ে খেতে পারে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমায় উৎসাহিত করবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।